দাদাবাবু নিজে পছন্দ করে আমার জন্য শাড়িটা কিনেছে। দাদাবাবু, বলছি পুলিশে কি কি বলেছে সেটা বলতে আমি আপনাকে ফোন করেছিলাম। অবিতার জামাইবাবু দিদিমণিকে যে যে কথাগুলো বলছিলেন আমি তখন সবটাই শুনেছি।
ঝুমুর, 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 এসব কথা এখন থাক। এইসব কথা ভেবে আপনাকে টেনশন করতে হবে না। এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে।
কি কাজ দাদাবাবু?
দেখুন, আজকে বাড়িতে সবাই নাচ গানে ব্যস্ত থাকবে, হইচই করবে সবাই। ঠিক সেই সময় আমিও রঞ্জন দত্ত রয়কে ইনভলভ রাখবো, বিজি রাখবো, ব্যস্ত রাখবো যেভাবেই হোক। আর এই সুযোগে আপনাকে ওই লকারের চাবি খুঁজতে হবে। কাজটা করার সময় সারাক্ষণ আমার সাথে যোগাযোগে থাকবেন। চাবি খুঁজে পেলে আমরা দুজন একসাথে ওই লকার খুলে প্রমাণ জোগাড় করব। ঝুমুর, হাতে সময় খুব কম, এই চাবি আপনার খুঁজে বের করতেই হবে। এই প্রমাণ জোগাড় করতে পারলেই ওই লোকটা মুখোশ আমরা খুলতে পারবো। আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি দাদাবাবু, আমি চাবিটা খুঁজে বের করবই।
যা করবেন সাবধানে। আর আমি আবার বলছি, এই কাজটা করার সময় আমার সাথে ফোনে যোগাযোগ রাখবেন, ওকে?
আচ্ছা।
আমি আসছি।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।